আসসালামু আলাইকুম, BD Electric Zone আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো একটি লাইটকে দুই সুইচের মাধ্যমে দুই প্রান্ত হতে কিভাবে কন্ট্রোল করব সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমরা চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সমস্ত কানেকশন শিখিয়ে দেওয়ার। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা সুইচ, এগুলো সুইচ হলো two way switch. Two way switch মূলত দুইটা লাইনকে একটি সুইচের মাধ্যমে কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়। টু ওয়ে সুইচের তিনটা প্রান্ত, মাঝখানের প্রান্ত যেটা সেটা হইতেছে লোড, আর পাশের দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হইতেছে লাইন। একটাতে কারেন্ট থাকলে আরেকটাতে জেনারেটর ইউজ করতে পারবেন। এরকম নিচেরটা যদি দেন কারেন্টে তাহলে নিচের দিকে দিতে হবে, আবার যদি জেনারেটর লাইন উপর দিকে দেন তাহলে এটা উপর দিকে দিলে জ্বলবে। তো বন্ধুরা, পাশে প্রয়োজনীয় কিছু তার দেখতে পাচ্ছেন, আমরা আমাদের প্রয়োজন মতো কেটে নিয়েছি। একটি হোল্ডার দেখতে পাচ্ছেন, আরেকটি আমরা লাইট নিয়েছি, মানে লাইট আমরা এই সাদা লাইটটা নিয়েছি বোঝানোর জন্য। তারপর একটা টেস্টার। তো বন্ধুরা, আমরা দুইটা সুইচ নিয়ে নিলাম। দুই সুইচের যে কোনো এক প্রান্তে আমরা এই যে এইভাবে তার কানেকশন করে নিব। অপর প্রান্তে যে সুইচটা আছে সেটারও নিচের দিকে আমরা দিয়ে দিব। এক প্রান্তে কানেকশন শেষ, আরেকটা তার নিয়ে আমরা ওপরের এই প্রান্তের সাথে এই প্রান্ত দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুই পাশে দুই প্রান্তে দুইটার সাথে আমরা কানেকশন করে দিয়েছি। এখন আমরা আরেকটি তার নেব, তার নিয়ে যে মাঝখানে যেটা আছে সেটার সাথে কানেক্ট করব। আর এরপর আমরা এই যে হোল্ডারটা দেখতে পাচ্ছেন, হোল্ডারটার পিছন সাইডে আমরা একটা লাইন লাগিয়ে দেবো, এই যে এইভাবে। আপনার নাটগুলো অবশ্যই লুজ দিয়ে তারপর সুন্দর করে টাইট দিয়ে দিবেন। আরেকটি কালো তার ইউজ করছি, এটা মূলত নিউট্রালের সাথে কমন হয়ে যাবে। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এটা নিউট্রালের জন্য এটা কমন করে রাখবো। যে একটা তার নিয়ে নিয়েছি আমি, যে নিউট্রাল তার। তারপর আমরা যে নিউট্রালটা ডাইরেক্ট, বন্ধুরা নিউট্রাল লাইনটা আমরা সরাসরি কানেক্ট করে দিলাম হোল্ডারের সাথে। তো এই যে আরেক প্রান্ত দেখতে পাচ্ছেন লাইন, মেন লাইন যেটা, আমরা এটা সুইচের অপর একটা ফাঁকা সুইচ যেটা আছে ফাঁকা, ওটাতে আমরা দিয়ে দিব। তো বন্ধুরা হয়ে গেল আমাদের কানেকশন। কানেকশনটা আপনারা খুব সুন্দর করে দেখে নেন আমরা কিভাবে করছি। প্রথমে এই পাশের প্রান্তের সাথে এই পাশেরটা কানেক্ট করেছি, আবার এই যে নিচের প্রান্তের সাথে আবার নিচেরটা কানেক্ট করছি। মাঝখান থেকে একটা সরাসরি তার বের করে হোল্ডারে দিয়েছি এবং নিউট্রালটা কমন করে রাখছি। আরেকটা পাওয়ার আমরা এটার এই যে এই মাঝখানে যে প্রান্তটা ছিল সেটার সাথে আমরা কানেক্ট করে দিছি। তো চলেন এখন আপনাদেরকে চেক করে দেখাই। তো বন্ধুরা এই যে আমাদের বাল্বটা, এটা এখন আমরা লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা এখন লাইনটা দিয়ে চেক করব, দেখি লাইট জ্বলে কিনা। আমরা লাইনটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলে উঠছে। এই যে সুইচ কিন্তু এখন উপরের দিকে অফ আছে, ঠিক আছে। তো এখন আমরা এই যে সুইচটা নিচের দিকে অন করে দিলাম, লাইট অফ হয়ে গেছে। তার মানে কি বুঝতে হবে, এই পাশে সুইচটা যে আছে এটা দিয়ে এখন আমরা আবার লাইটটাকে জ্বালাবো। এই যে লাইনটা জ্বলে গেল। এখন আমি আবার আরেক সুইচ দিয়ে অফ করে দেখাই, দেখতে পারলেন এই সুইচ দিয়ে অফ হয়ে গেল। আরেকটা দিয়ে আমি আবার অন করব, এই যে দেখতে পারলেন সুইচটা লাইটটা জ্বলে উঠলো। এখন আপনি চাইলে এই সুইচ দিয়ে অন অফ করতে পারবেন, আবার এই সুইচ দিয়েও চাইলে অন অফ করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনি সিঁড়ির পাশের যে লাইটটা, মূলত এটা সিঁড়ির পাশের লাইটের জন্য ব্যবহার করা হয়। তো মনে করেন আপনি বাসায় আসার সময় লাইট অন করে দিলেন এবং দোতলায় উঠে তারপর আবার বাসায় ঢুকে আবার এই সুইচ দিয়ে আপনি অফ করে দিতে পারবেন, তাহলে আপনার বিদ্যুৎ খরচটা হলো না। তো বন্ধুরা, চাইলেই আপনারা ভিডিওটির মাধ্যমে দেখে শিখে টু ওয়ে সুইচের মাধ্যমে একটি লাইটকে দুই প্রান্ত হতে কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।